আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের জন্য আজকে সুখবর, মালদ্বীপ থেকে আমি জামাল বলছি। দীর্ঘ অনেক দিন ধরে যেহেতু ভিসাগুলো বন্ধ ছিল, এখন প্রফেশনালভাবে অফিসিয়ালিভাবে ভিসাগুলা খোলা দেওয়ার সম্পূর্ণ আজকে আমি এটা নিয়ে আলোচনা করব আপনাদের মাঝে। আমি যেহেতু কিছুদিন ধরে দুদিন ধরে গবেষণা করে আলোচনা করে আমি শুনতে পাইলাম মালদ্বীপের ভিসাগুলো সম্পূর্ণভাবে চালু করে দেওয়া হবে প্রফেশনালিভাবে অফিসিয়ালিভাবে। আগে এতদিন যে কিছু কিছু ভিসা উঠতো বা উঠতো না বা বন্ধ ছিল, এখন সেটা আর হবে না। এখন সরাসরি অফিসিয়ালিভাবে সব ধরনের ভিসা আপনারা পাইতে চলছেন। তো অত্যন্ত খুশির খবর, সেটা আপনাদের মাঝে আজ শেয়ার করবো। আর বিশেষ করে অনুরোধ, বেশি বেশি করে লাইক করে শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। কোন জেলার থেকে, বাংলাদেশের চৌষট্টি জেলার থেকে কোন জায়গার থেকে আপনারা আমার এই ভিডিওটা অবশ্য দেখছেন, মালদ্বীপ জামাল আমার ইউটিউব চ্যানেল, মালদ্বীপ জামাল আমার ফেসবুক চ্যানেল থেকে অবশ্য কমেন্ট করে আপনারা জানাবেন, বিশেষ অনুরোধ রইল। আজকে যেটা বলতে যাব, দীর্ঘ অনেক দিন ধরে যেহেতু বন্ধ ছিল ভিসাগুলা, আপনারা যার কাছে পাসপোর্ট টাকা পয়সা জমা দিয়েছিলেন তারা হয়তো অনেকজনে আশা দিয়ে রাখছে, বা মালদ্বীপের যে সমস্ত অফিসগুলো, মালদ্বীপের যেই লোকজন তারা তাদের তাদের সাথে গুলো তারা আবার লেনদেনটা করে। দীর্ঘ অনেক দিন ধরে যাইতো বন্ধ, একটা ক্ষেত্রে দেখা গেছে ভিসাগুলো বন্ধ, তা আপনারা তো তাদের সাথে দুই কথা বলতে পারেন, কবে নেবেন কি আসে বিষয় রাগচাপ দিতে পারেন, বা তারা আপনাদের সাথে যোগাযোগ রাখে বা অনেকজনে রাখে না। এটা হয়তো অনেকজনে অনেক রকমভাবে পরিস্থিতির শিকার হয়ে ফোন বন্ধ করে রাখে বা কাইটা রাখে বা অন্যরকম। কিন্তু বিশেষ করে মালদ্বীপ যারা অফিসিয়ালিভাবে কাজ করে, দীর্ঘ মালদ্বীপের যেই দিবাই যে মালদ্বীপের যেই অফিসগুলো আছে তাদের কাছে কোনো পাসপোর্টগুলো আর টাকাগুলো সম্পূর্ণ জমা দেওয়া হয়। জমা দেওয়ার পরে যেহেতু বন্ধ হয়ে গেছে, লোকগুলো কলম এই দীর্ঘ অনেকদিন ধরে আর আনা হয়নি। তো আনা হওয়ার কারণে তারা কলম দেখা গেছে জিজ্ঞাসা করে আমাদের লোকজন কবে আসবে কি আসে বিষয়, এগুলো নিয়ে একটা আলোচনা বিধি করে। তখন তারা কলম বলে আপনারা তো দশ কথা বলতে পারেন, ওই জায়গায় কলম দশ কলা দশ কথা বলতে পারে না, ওই জায়গায় সর্বোচ্চ আরও লক্ষ লক্ষ টাকা তাদের সাথে ইনভেস্ট করা থাকে, তাদেরকে আরও চা কফি খাওয়ায়া বৈশা সমাধান করা সুন্দর বর্ধভাবে কথাবার্তা বইরা আসতে হয়। সেই ক্ষেত্রে তারা বলে কি, এই দেশের যে লোকজন হয়তো ভিসা খুললে টেনশন করো না, লোকজন আইনা দেওয়া হবে, যেহেতু ভিসা বন্ধ আনা এখন সম্ভব না, সরকারিভাবে সরকারিভাবে যাইতে বন্ধ। তো বিশেষ করে এরকমই। তো আজকে দীর্ঘ অনেকদিন পরে যাইতো সামনে আমরা দেখছি ভিসাগুলা চালু হবে ইনশাল্লাহ, আমরা চাই চালু হোক। দীর্ঘ অনেকদিন ধরে ইন্ডিয়ার ভিসা খোলা, নেপালের ভিসা খোলা, ফিলিপিনের ভিসা খোলা, অন্যান্য কান্ট্রির লোক কলম শ্রীলঙ্কার ভিসা খোলা এই দেশে এসে কাজ করতেছে। একটি সময় বাংলাদেশের লোকের অনেক চাহিদা ছিল, সর্বস্ত সর্ব জায়গায় বাংলাদেশের লোক দিয়ে কাজ করা হইতো। তো আমি চাই আবারও আমাদের বাংলাদেশের মানুষগুলা, অসংখ্য মানুষ করোনার সময় চলে গেছিলো, আবার নতুন করে আসবে। আমাদের সোনার বাংলাদেশ উন্নত করব আমরা সবাই একসাথে।
বিভিন্ন প্রবাস, সমস্ত প্রবাসের বাইরে গুলো বিভিন্ন দেশে আছে। তো ইনশাল্লাহ আমরা এইভাবে কাজগুলা করব অতি দ্রুতভাবে। আমরা আশা করি এই কাজগুলা, বিষয়গুলা প্রফেশনালভাবে হোক, আমরা সবাই একসাথে এই দেশকে উন্নতির দিকে নিব। আর আপনাদের কাছে বিশেষ অনুরোধ রইল, অনুরোধ আমার একটি, আপনারা যাদের কাছে টাকা পয়সা জমা দেওয়া হয়েছে অতি দ্রুতভাবে তাদের সাথে যোগাযোগ সংযোগ রাখেন, যাতে কাজগুলা অতি দ্রুতভাবে যাতে হয়ে যায়, আপনারা যাতে মালদ্বীপ আসতে পারেন। যাইতো অল্প কিছুদিনের ভিতরেই সম্ভাবনা আপনাদের কাছে বলবো, আমি সব সময় বলতাম এই ডিসেম্বর মাসে, এই মাসে এই মাসে খুলে দেবো, কিছুটা আভাস পাইতাম দেখেই গেলাম, হয়তো বলো হয়তো খুলে দেওয়া হবে অতি তাড়াতাড়ি। এখন সর্বোচ্চ ইনশাল্লাহ আশা করি এই সপ্তাহের ভিতরে বা এই মাসের ভিতরে যে কোনো টাইমে করুন আপনারা ভিসাগুলা অবশ্য পাইতে পারেন। আপনারা যাদের কাছে পাসপোর্টগুলো জমা দিচ্ছেন তাদের সাথে যোগাযোগ করেন অতি দ্রুতভাবে, আশা করি হবে ইনশাল্লাহ। আর যাই তো অনেকদিন ধরে মনে করলেন ভিসাগুলো গুলো বন্ধ ছিল অনেক রকমভাবে, আর কিছু কিছু লোক কলম অলরেডি আসতে পারতো এই মালদ্বীপে, দেখা গেছে আসতে পারতো কীরকম, যেরকম কিছু কিছু বড় বড় কোম্পানিগুলা সরকারের থেকে ডাইরেক্ট অনুমতি নিয়ে কিছু কিছু ভিসার কাজগুলো হইতো দীর্ঘ দুই চার পাঁচ মাসের ভিতরে হইতো। এখন সেইটা না, এখন সরাসরি আশা করি সরকারিভাবে ডাইরেক্ট ডিক্লার দিয়ে দিবে। এটা অলরেডি কিছু কাজ কথাবার্তা আলোচনা হয়েছে, যে কোনো টাইমে এই এক সপ্তাহ দশ দিন বা এই মাসের ভিতরে আশা করি সম্ভবত সরাসরি ডিক্লেয়ার হয়ে যাবে। অফিসিয়ালিভাবেই অফিসিয়ালিভাবেই সব ধরনের বিষয় আপনারা পাইতে চলবেন। আগামীতে এই মাসের ভিতরে হয়তো সম্ভাবনা বেশি আপনারা আসতে পারবেন। আর বিশেষ অনুরোধ বিরোধ বন্ধুগণ আপনাদের প্রতি, আপনারা বেশি বেশি করে লাইক করে, সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে কমেন্ট করে কোন জেলা থেকে দেখছেন অবশ্য আমাকে জানাবেন। আজকে আমি জামাল এই পর্যন্ত থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রতি গভীর অন্তর অন্তরে ভালোবাসা শ্রদ্ধা রইল। খোদা হাফেজ।